হায়দ্রাবাদের নাগোল স্টেডিয়াম কোর্টে ব্যাডমিন্টন খেলতে খেলতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় গুন্ডলা রাকেশের। মৃত্যুকালে রাকেশের বয়স ছিল পঁচিশ বছর। কুড়ি থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের মধ্যে বাড়ছে হার্ট অ্যাটাকের হার।
অল্প বয়সে হার্ট অ্যাটাকের ঝুঁকি এখন বাড়ছে, আগে যা ছিল তার অনেক বেশি। তার বিশেষ কতগুলো কারণ আছে। অল্প বয়সীদের তো জীবনযাত্রা পাল্টে গেছে এখন। হার্ট অ্যাটাকের বড় কারণ তো লাইফস্টাইল। লাইফস্টাইলের সঙ্গে অনেক কিছু নির্ভর করে। কারণ আজকাল অল্প বয়সীদের ব্লাড প্রেশার প্রবণতা বেশি, তাদের ডায়াবেটিসের প্রবণতা বেশি, তাদের ওবিসিটি বা শরীরের ওজন বেশি, তাদের ফুড হ্যাবিট ইরেগুলার। অনেকগুলো প্রফেশন যেমন ধরে নেওয়া যাক IT বা অনেক কাজে অসময় রাত জাগতে হয়, তা কাজকর্মের নেচার, তার সঙ্গে যেটা অল্প বয়সীদের এখন লাইফটা ভীষণ কম্পিটিটিভ, তো স্কুলে পড়ার ক্ষেত্রে, কলেজে পড়ার ক্ষেত্রে অথবা চাকরির ক্ষেত্রে, তাতে ইনহারেন্ট স্ট্রেস অ্যান্ড স্ট্রেন প্রচুর বেশি।
কর্ণাটকে ক্লাসরুমেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বছর বত্রিশের শিক্ষকের। মৃত ব্যক্তির কোনো পূর্ব রোগের লক্ষণ ছিল না বলেই জানা গিয়েছে। কিছুদিন আগেও চল্লিশ বছরের কম বয়সীদের ক্ষেত্রে Heart attack হওয়া ছিল বিরল লক্ষণ। এখন প্রতি পাঁচজন Heart attack রোগীর মধ্যে একজনের বয়স চল্লিশ বছরের কম। তরুণদের মধ্যে হৃদরোগের ঝুঁকি বৃদ্ধির কারণ কী?
ফুড হ্যাবিট, দু নম্বর ওবিসিটি, তিন নম্বর লাইফের স্ট্রেস এবং ওভারঅল লাইফস্টাইল। এই যে এখন অল্প বয়সের মধ্যে একটা প্রবণতা হচ্ছে বেশি রাত্রে ঘুমানো, সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত থাকা এবং অনেক দেরিতে ওঠা, ফিজিক্যাল এক্সারসাইজ প্রায় নেই বললেই চলে, গাড়ি বা দু চাকা অনেকেরই আছে। সুতরাং লাইফস্টাইলের যে আমূল পরিবর্তন হয়েছে অল্প বয়সের ভেতরে, সেটা একটা বড় কারণ হচ্ছে এই বয়সে Heart attack হওয়ার।
হার্ট অ্যাটাকের বিপদ থেকে বাঁচতে সতর্ক হতে হবে এখনই। হৃদয়কে সুস্থ রাখতে কি কি সতর্কতা প্রয়োজন?
একটা যে খাদ্যাভ্যাস স্বাভাবিক করা যতটা সম্ভব, শরীরের ওজন কমিয়ে রাখা, ওবিসিটি অ্যাভয়েড করা, ডায়াবেটিস হলে ডিটেক্ট করে চিকিৎসা করা, ব্লাড প্রেশার হলে ডিটেক্ট করে চিকিৎসা করা, এছাড়া লাইফস্টাইলটা যতটা সম্ভব সংযত করা এবং স্ট্রেস ফ্রি থাকা, অপ্রয়োজনীয় স্ট্রেস না করে যতটা সম্ভব সামাজিক হওয়া, লোকের সঙ্গে মেলামেশা করা, পরিশ্রম করা, চলাফেরা করা, হাঁটা, এক্সারসাইজ, এই স্বাভাবিক জীবনযাত্রা যদি আমরা মেনটেন করি তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক কমে আসবে।